পুজোর সময় ভিড় সামালে জরুরি ভিত্তিতে হােমগার্ড পদে নিয়োগ। 12 ঘন্টার মধ্যে 7 রাজ্যে প্রবল বৃষ্টির পূর্বাভাস, ঘূর্ণিঝড় সক্রিয় হওয়ার আশঙ্কা রয়েছে। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার পাহাড় সফরে যাবেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। দূর হলো চিন্তা, পুজোর আগেই বিদ্যুতের বিল নিয়ে বড় পদক্ষেপ রাজ্যের, লাভ পাবেন আম জনতা। 5 লক্ষ টাকা সিভিক ভলেন্টিয়ারদের জন্য দারুণ সুখবর, বিরাট ঘোষণা নবান্নের। 3 কোটি কর্মী 10,000 মাঠে নামলেই বুঝে যাবে, ফের জুনিয়র ডাক্তারদের হুঁশিয়ারি টিএমসি বিধায়কের। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। প্রকাশিত বিজ্ঞপ্তি থেকে জানা গিয়েছে, সারা রাজ্যে মোট 14,000 শূন্য পদে নিয়োগ করা হবে। আবেদনকারীকে যে কোনো স্বীকৃতি বোর্ডের বিদ্যালয় থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে। এছাড়া মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাস, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করা যাবে। আনুমানিক 18 থেকে 40 বছরের মধ্যে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। ভারতে বর্ষা বিদায় নেওয়ার পথে, তবে যাওয়ার আগে তা ভয়ঙ্কর রূপ দেখাচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 27শে সেপ্টেম্বরের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় অত্যন্ত সক্রিয় হয়ে উঠবে এবং তার ফলে আগামী 12 ঘন্টার মধ্যে 7টি রাজ্যে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, একাধিক এলাকায় ধস অবস্থা খতিয়ে দেখতে পাহাড় সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী mamatabanerjee। সাধারণ মানুষের সমস্যার সমাধানে পুজোর আগে দারুণ উদ্যোগ নিল রাজ্য সরকার। উৎসবের মরশুমে প্রতিবারই বিদ্যুৎ পরিষেবায় ভাটা পড়ে, সেই সমস্যার লাগাম দিতে পরিষেবার গতি আনতে বড় পদক্ষেপ রাজ্য সরকারের। এবার হোয়াটসঅ্যাপ নম্বর চালু করল পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ বন্টন সংস্থা। সিভিক ভলেন্টিয়ার নিয়োগ ও পরিচালনা নিয়ে একাধিক নির্দেশ জারি করেছে রাজ্য সরকার। আর সেই আবহে পুজোর আগে সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের জন্য বড় ঘোষণা করল নবান্ন। অ্যাডহক বোনাস এবং অবসরকালীন ভাতা বাড়ানো হলো রাজ্য সরকারের পক্ষ থেকে। প্রায় 5 লক্ষ টাকার সুবিধা পাবে সিভিক ভলেন্টিয়াররা। ফের আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বিধায়কের হুঁশিয়ারি, ওদের যেমন আন্দোলন করার অধিকার আছে, বাংলায় তৃণমূলেরও 3 কোটি ভোটার আছে। 10,000 মাঠে নামলে কি হবে তখন বুঝবে। এছাড়া এই আন্দোলনকে চ্যাংড়ামো বলে অভিহিত করেন বিধায়ক। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.